O two News Bangla আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি রামপুরহাট এক নম্বর ব্লকের চিতুরী গ্রামে। আপনারা জানেন যে গতকাল যে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছিল রামপুরহাট মনসোবা মোড়ে, চিতুরী গ্রামের বেশ কিছু শ্রমিক, পুরুষ এবং মহিলা শ্রমিক কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন মারগ্রামের দিকে ভোরবেলায়। আর সেই মনসোবায় পথ দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় তিন মহিলা শ্রমিকের। হাসপাতালে গিয়ে আরও একজনের মৃত্যু হয়। এই মুহূর্তে আমি রয়েছি সেই গ্রামে, চিতুরী গ্রামে, এবং রাসমণি সর্দার নামে এক বছর সাতাশের মৃত মহিলা শ্রমিকের বাড়িতে রয়েছে। গতকালকেও যে বাড়িতে ছিল সেই বাড়িতেই আমি এই মুহূর্তে রয়েছি। কার্যত শোকস্তব্ধ তার পরিবার। এই মুহূর্তে আমি রয়েছি তার পরিবারে, একেবারে আপনাদেরকে সরাসরি তার পরিবারের সেই শোকস্তব্ধ পরিবারে আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি। এবং তার পরিবারের লোক, রাসমণি সর্দারের পরিবারের লোক, তার মায়ের বাড়ি অর্থাৎ বরজল গ্রামের মেয়ে ছিল, এই গ্রামে বিয়ে হয়েছিল, তার মায়ের বাড়ির লোক এবং তার শ্বশুর বাড়ির লোক আছে, তারা শোকস্তব্ধ। গতকাল থেকে তাদের বাড়িতে কিন্তু এখনও উনুনে আগুন জ্বলেনি, রান্না হয়নি, শোকস্তব্ধ। একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, তারা মর্মাহত রয়েছে। দুই সন্তান এই মুহূর্তে আমার পাশেই রয়েছেন রাসমণি সর্দারের মা, দেখতেই পাচ্ছেন কান্নায় ভেঙে পড়েছে। গতকালকেও মেয়ের সঙ্গে কথা বলেছিলেন।
আমার রাসমণি মা গো, তুমি ছেড়ে চলে গেলা মা গো।
মেয়ের সঙ্গে শেষ কথা কখন হয়েছিল আপনার?
আমার পরশু দিন সাতটার সময় কথা হয়েছে ফোনে বাবা গো, আর আমার কথা নাই মেয়ের সঙ্গে গো। আমি এসে মরা মুখ দেখলাম আমার ছেলের গো।
কালকে কখন খবর পেয়েছিলেন আপনি মেয়ের এরকম?
আমি পেয়েছি ভোরবেলা নে, কালকে ভোরে পেয়েছি চারটের সময় খবর। আমার ছেলে চারটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি চারটার সময় খবর পেয়েছি। দিন রাসমণি তখন মারা যায়নি, তিনটা মারা যাচ্ছে, রাসমণি তখন বেঁচে ছিল। জল জল করে আছে, জল দেবার কেউ লোক ছিল না, মাথা ঠিক ছিল না। ওই গাড়িতেই একসঙ্গে সব চারটিয়া সব যেগুলো মার্ডার হয়েছে সব সব কটাকাই নিয়ে গেছে তুলিং গাড়িতে। গাড়িতে নিয়ে যাওয়ার পর রাসমণিকে সেলাইন চলে আছে, ডাক্তারের সঙ্গে কথা বলে আছে, দেন তাও জল চাহাইছে। দেন খানিক পর তখন রাসমণির জীবনটা চলে গেছে।
রাসমণি শেষ কবে বরজল গিয়েছিল আপনার?
শেষ শেষ এই এই মাস আমার ঘরে ধান ঝরিং দিয়ে আছে, দিন চার পাঁচ দিন ছিল আমার ঘরে, দিন আমার সঙ্গে আর দেখা নাই। আজ দিন দিন কুড়ি হবে।
কুড়ি দিন হবে।
কতদিন আগে মেয়ের বিয়ে হয়েছিল?
মেয়ের বিয়ে হয়েছে অনেক দিন, আমি বারো বছরে বিয়ে দিয়েছি। আমার চারটে ছেলে, আমার মেয়ে চারটে মেয়ে, আমার ছেলে নাই, দিন দিতে পারবো না বলি। আমি ছোট ছোটোতে আমি বারো বছরে এগারো বছরে আমি ছেলেদের বিয়ে দিন দিয়েছি, মেয়েদের দিতে পারবো না করে। এবার আমার কে খাটবে? আমাদের তো জমি জায়গা নাই, আমাদের চাষবাস নেই, আমাদের বাহিরে কার্টুন নেই, আমাদের এই বিয়া শাদি পেট চলা এইসব আমরা করি, তাছাড়া তো আমাদের উপায় নাই। আমরা কি খাবো? বাইরে না গেলে খাতে, আমরাও যাই বাইরে খাতে। আমার ছেলেও পেটের দাঁড়িয়ে যাইছিল, ওই তো দেখতে পেয়েছেন দুটা ছেলে আমার, একটা লাতনি একটা লাতি। আমার দুধের বালককে ছেড়ে আমার মা চলে গেল পেটের দায়ে। মা গো, আমার ছেলে কি খাবে করে, আমার ছেলে জীবন হারিয়ে গেল মা গো। আমার ছেলের সঙ্গে আজ কুড়ি দিন হতে কথা বলা নাই গো। আমি যে মুখ দেখতে পেলাম নাই আমার মার গো। আমার ফোনে ফোনে যা কথা হয় তাই বলি গো। আমার ছেলে চলে গেল, আমি কি করি থাকবো রাসমণি গো। ওই আমার রাসমণি গো,
আমরা দেখতেই পাচ্ছি যে কতটা শোকাহত তার মা, এবং এই মুহূর্তে পরিবারের বাকি সদস্যগুলো রয়েছে, তার শাশুড়ি মা রয়েছেন, তিনিও কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন।
আমার রাসমণি মা গো।
তার সঙ্গে একটু কথা বলবো। বৌমা কাল কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বোমা বেরিয়েছিল তিনটের সময়, ছেলে মেয়ে সব শুয়েছিল। আর ওই বাড়ি আমি থাকি বড় বেটার কাছে, ওইখানেই আমার বোমার সাথে একবার দেখা হয়েছিল। বোমাকে বললাম কি করতে এলে এই বাড়িতে? বলছে বাসন নিতে এলাম। তাই বললে আর আমার বৌমার সাথে আমার দেখা হয়নি কো, এই আমার শেষ দেখা বোমার সাথে।
দেখতেই পাচ্ছি শুধু মা নয়, গর্ভধারিণী মা নয়, শাশুড়ি মাও কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। এবং যে রাসমণি এই বাড়িতে বাড়ি নেকানোর কাজ করতো, সেখানে দেখতে পাচ্ছি গতকালের পর আজকে কিন্তু সেই বাড়ির অবস্থাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই মুহূর্তে আমি যে উনুন দেখাবো আপনাদেরকে, যে রান্নাশাল দেখাবো, এখানেই সে রান্না করতো। তবে এই যে রান্না রান্নাশাল দেখছেন, গত কালকের পর থেকে, কালকের ঘটনার পর থেকে কিন্তু এখনো পর্যন্ত চুলোয় আগুন জ্বলেনি, কোনো রান্না হয়নি, বাড়ির বাড়িতে কোনো এখনো পর্যন্ত রান্না হয়নি, কোনো খাওয়া দাওয়া নেই, শোকস্তব্ধ পরিবার। এবং বাড়ির একটু যদি চারপাশটা দেখায় তো বাড়িতে কিন্তু তাদের বাড়ির যে অবস্থা, বাড়িতে প্রাচীর নেই, জরাজীর্ণ বাড়ির অবস্থা, মাটির মাটির বাড়ি, ইটের গাঁথনি দিয়ে বাড়ি এবং টিন দেওয়া হয়েছে এই বাড়ির। এবং যে রান্নাশালটা দেখতেই পাচ্ছেন, খড় দিয়ে, এবং বাড়িতে কিন্তু প্রাচীর নেই। আর বাড়ির এই সাইডটাতে একটি পুকুর, যেখানে রাসমণি এই ঘাটে যেত। রাসমণি সর্দার এই ঘাট থেকে গতকাল সকালে ঘাটে গিয়ে বাসন মেজেছে, কাজ করেছে এবং তারপরেই কাজের উদ্দেশ্যে বেরিয়েছিল ভোরবেলায় উঠে। এবং আজকে সেই ঘাট কিন্তু ফাঁকা, যেখানে রাসমণি গতকালকেও কিন্তু পুকুর ঘাটে গিয়েছিল। এবং পরিবারের সদস্যরা কার্যত একেবারেই শোকস্তব্ধ। রাসমণির দুই সন্তান রয়েছে এবং স্বামী রয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে, একটু কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে আমার সঙ্গেই রয়েছেন রাসমণি সর্দারের স্বামী। স্ত্রী কালকে কখন বেরিয়েছিল কাজে?
তিনটে সময়।
লাস্ট কি কথা হয়েছিল আপনার সঙ্গে?
লাস্টে আমাকে যাবার সময় বলে গেল যে মুড়ি থাকলো আর কলা সেদ্ধ থাকলো, সকালে খেয়ে দিয়ে কাজে যেও তাই বলে।
আচ্ছা, উনি উনি কি রান্না করেছিলেন?
ওই রাত্রিবেলায় কলাই সেদ্ধ করে গেলো।
অর্থাৎ পরশু রাত্রেবেলায় কলাই সিদ্ধ করেছিল এবং স্বামীকে যে শেষ কথা যেটা বলেছিল যে তোমার জন্য রেখে গেলাম কলাই সিদ্ধ মুড়ি, তুমি খেয়ে নিও, এই বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন রাসমণি সর্দার, এমনটাই তিনি জানাচ্ছেন। স্ত্রীর এমনি কাজ করার পাশাপাশি আরও তিনি ছেলে মেয়েদের সঙ্গে কিভাবে সময়, এমনি কাজ করতে যেতেন, কিভাবে এসে বাড়ি এসে কিভাবে সময়?
ও তিনটের সময় গেতো, দিয়ে বারোটা একটার সময় আসতো,
বারোটার সময় আসতো, বারোটা নাহলে একটা।
ঘরে কাজ টাজ করতো, রান্না বান্না করতো, দিয়ে আবার খাওয়া দাওয়া করতো, দিয়ে শুয়ে পড়তো,
ছেলে আছে, সকাল করে যেত, সকাল করে আসতো।
দিয়ে শুয়ে পড়তো, আবার তারপরে উঠতো।
আপনার দুই ছেলে, তারা পড়াশোনা করে?
হুম হুম
কোথায় পড়ে তারা?
এই গ্রামের স্কুলে।
গ্রামের স্কুলে পড়ে।
হুম
কালকের ঘটনার পর কেউ এসেছিল আপনাদেরকে সাহায্য জানিয়েছে হাসপাতালে?
হাসপাতালে গিয়েছিলো, প্রধানরা গিয়েছিলো, জেলা সভাপতি গিয়েছিলো।
সবাই গিয়ে আচ্ছা, কিছু দিয়েছে?
হুম ওখান থেকে কিছু দিয়েছে। তারপরে পুলিশ প্রশাসন নিয়ে গেলো, একদম শ্মশানে কাজ করে বাড়ি বাড়ি দিয়ে গিয়েছিলো।
কি নাম আপনার?
প্রশান্ত সর্দার।
কথা বললাম রাসমণি সর্দারের স্বামীর সঙ্গে, একেবারে শোকস্তব্ধ। শুধুমাত্র তাদের পরিবার নয়, চিতুরী গ্রাম কিন্তু একেবারে শোকস্তব্ধ। দেখতেই পাচ্ছেন পাড়া প্রতিবেশী তারাও কিন্তু এখানে এসেছে। একটু আমি কথা বলার চেষ্টা করব পাড়া প্রতিবেশীর যারা লোকজন। কেমন ছিল রাসমণি?
কথা বলতে পারে না।
কেমন ছিল রাসমণি?
রাসমণি খুব ভালো ছিল। আমারই ভাইপোর বউ, আমার বৌমা হচ্ছে, খুবই ভালো মেয়ে ছিল, কর্মিক ছিল, কর্ম করে কোনো রকমে খাতো, মানে খেত, সংসার চালাতো, এইভাবেই চলছিল। তো এই দুর্ঘটনা হয়ে গেল, এখন কী করবো, আমাদের কপালের পাক, করার তো আর কিছু নেই। এইভাবেই এখন আমাদেরকে বাঁচতে হবে, থাকতে হবে। এই হলো আমাদের উদ্দেশ্য কথা বলার।
আমার নাম হলো দিলীপ সর্দার।
আমরা কথা বললাম আরও এক প্রতিবেশীর সঙ্গে। বীরভূমের চিতুরি থেকে Habib Tanvir, O two news Bangla.